আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ এবং হাসপাতাল পরিদর্শন করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিদর্শক টিম। বুধবার 17 এপ্রিল বেলা 12টার দিকে রাজধানীর মগবাজারে অবস্থিত আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ এবং হাসপাতালের সার্জারি বিভাগ, dialysis unit, library, computer lab, পুরুষ সার্জারি ও মেডিসিন ওয়ার্ড, ভিআইপি কেবিন পরিদর্শন করেন তারা। পরে পরিদর্শন টিমের সদস্যরা কলেজ কনফারেন্স রুমে কলেজ কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসেন। পরিদর্শক টিমের সদস্যরা হলেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন মাতুব্বর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক অধ্যাপক ডাক্তার উপল সিজার, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোস্তাহিদ মোহাম্মদ হোসেন রুবেল, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের উপসচিব শারমিন ইয়াসমিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের ডিন অধ্যাপক ডাক্তার শাহরিয়ার নবী। এ সময় উপস্থিত ছিলেন আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান অধ্যাপক doctor Mohammad Abdus Sabur, Ad Din women's medical কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাহমুদা হাসান, আদ্ দ্বীন হাসপাতাল সমূহের মহাপরিচালক অধ্যাপক doctor Nahid Yasmin, Ad Din women's medical কলেজের উপ অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজারুল ইসলাম, শিশু বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার সাইদা আনোয়ার, সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার সর্দার মোহাম্মদ রেজাউল করিম, অর্থোপেডিক্স বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম সহ মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষকরা। আদ্ দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সহ সার্বিক বিষয় তুলে ধরেন আদ্ দ্বীন হাসপাতাল সমূহের মহাপরিচালক অধ্যাপক doctor Nahid Yasmin. Al Amin, News Zonebd, Dhaka.